মাছের রানী। মাছ হলো জলের রানী, জলই তার জীবন। আমি যদি তাকে স্পর্শ করি তাহলে সে ভয় পাবে। যদি আমি তাকে বাইরে নিয়ে যাই তবে সে মারা যাবে। জলে রাখলে তারা বাঁচবে। ডানা। ডানা মেলে ময়ূরের নাচ সবাই খুবই পছন্দ করে। নাচতে নাচতে সে আওয়াজ করত ও সে পুরো মাঠ নেচে বেড়াতো। সবজি। শিশুরা কাঁচা গাজর, লেবু, শসা এবং টমেটো খায়। তুমি যদি খাও তুমিও লাল লাল হয়ে উঠবে, তাহলে তোমাকে সবাই সুন্দর শিশু বলবে। প্রজাপতি রানী। প্রজাপতি রানী খুবই বুদ্ধিমান। সে এক ফুল থেকে আর এক ফুলে চলে যায়। সে ফুল থেকে রং চুরি করে তার ডানা সাজায়। আমি যখন তাদের ধরতে যাই
তখন সে দ্রুত উড়ে যায়।
এখন সকাল। ছাদে একটা কালো কাক বসে আছে। সে কি আওয়াজ করছে? সে আমার ঘুম কেড়ে নেয়। মোরগ ডেকে আমাকে বুঝিয়ে দেয়, সকাল হয়েছে, এখন উঠো, অলস লাগছে কেন? কোকিল। কুহু কুহু কোকিল ডাকে, তার কণ্ঠ খুবই মধুর ছিল। আমরাও যদি এমন একটি কণ্ঠ পাই তাহলে আমরা সকলের প্রিয় হয়ে উঠব। গোলাপ ফুল। গোলাপ ফুল হব, আমি মিষ্টি হাসবো। আমার কাছে আসা ছোট্ট প্রজাপতিকে আমি আমার বন্ধু বানাবো। দিক নির্দেশ। আমরা উদীয়মান সূর্যের দিকে মুখ করে দাঁড়িয়ে আছি। পূর্ব ডান, সামনে পশ্চিম, পেছনে, বাম দিকে উত্তর দিক, ডান দিকে চারটি দিক রয়েছে, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। বানর। একটি বানর গাছে বসেছিল। সে খুবই ক্ষুধার্ত ছিল। সে আমার কাছে লাফিয়ে এসে রুটি খেলো, পানি পানও করলো। গাছ আমাদের বন্ধু, গাছ আমাদের ভালো বন্ধু। তারা আমাদের ছায়া দেয়, বন্যা থেকে আমাদের রক্ষা করে এবং মিষ্টি ফলও দেয়। গাছগুলি এত গুরুত্বপূর্ণ, তবুও সেগুলি কেটে ফেলা হয়। আমরাও গাছ লাগাবো, পৃথিবীকে সবুজ করব। প্রার্থনা। আমরা ছোট্ট শিশুরা ঈশ্বরের পূজা করি। তুমি আমাদের খুব ভালো রেখো, জ্ঞান দিও। আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন মজার মজার ছড়ার ভিডিও পেতে।